বন্ধুরা, গত পর্বে আমরা দেখিয়েছি রাজাপুরের সেই শত বছরের পুরনো বাড়িটি, যে বাড়িতে আমরা নাটক করার পরিকল্পনা করেছি। সাথে দেখেছি নাটকের ইউনিট থাকার জন্য আধুনিক তিনতলা একটি ভবন। এই পর্বে আমরা ঘুরে দেখব রাজাপুর দিয়ে বয়ে চলা বিখ্যাত সেই বংশী নদী। চলুন ঘুরে দেখা যাক।
নদী তো এটাই।
আর কোন নদী আছে কিনা জিজ্ঞেস করো।
তাহলে এইদিকে ঢুকতে হবে নদীতে। এই ভাই, নদী আছে এই পাশে? কত দূর এখান থেকে?
কোথায় নদী?
কোন দিক দিয়ে যাবো?
ওইদিকে।
আচ্ছা,
ওই যে নদী না, ওই যে খাল মার্কা যেটা দেখলেন তাহলে।
কি নদীর নাম? নদী।
বংশী নদী দেখার জন্য আমরা বেরিয়েছি, কিন্তু ভুল পথে আমরা চলে এসেছি। স্থানীয় লোকদের জিজ্ঞেস করলাম, তারা একটি মাঠ দেখিয়ে দিলেন যে এই দিক দিয়ে গেলে বংশী নদীতে যাওয়া যাবে। তাদের কথা মতো হাঁটা শুরু করলাম। আজ এক তারিখ, ফার্স্ট ডিসেম্বর দুই হাজার চব্বিশ। সুন্দর রোদ ঝলমলে একটি সকাল, বাতাসে হালকা শীতের আমেজ। কৃষকেরা মাঠে ধান কাটায় ব্যস্ত। এই নতুন ফসল দিয়ে কয়েকদিন পর পালন করা হবে নবান্ন উৎসব। অবশেষে আমরা চলে আসলাম বংশী নদীর তীরে। এখন অবশ্য নদীতে এক ফোঁটাও পানি নেই, কিন্তু বর্ষায় এই নদীর রূপ থাকে ভিন্ন। নদীর উপর দিয়ে ছোট্ট একটি বাঁশের সাঁকো, এই সাঁকো দিয়ে পারাপার হয় এ অঞ্চলের মানুষ।
একটি মাছ ধরার ভেসাল দেখতে পেলাম। এটি আর সচরাচর গ্রামগঞ্জে তেমন দেখা যায় না। ভেসালের নিচে একদল হাঁস সাঁতার কাটছে মনের আনন্দে। একটি কানাবগি নদী থেকে মাছ ধরে দিল ছোট, মানে উড়াল দিল। দারুণ স্বচ্ছ নীল পানি, এতটাই স্বচ্ছ যে নদীর নিচ অবধি দেখা যাচ্ছে। স্কুল ছুটি হবার পর ছাত্রছাত্রীরা বাঁশের সাঁকো পার হয়ে যে যার বাড়িতে ফিরছে। এক চাচাকে দেখলাম কলা গাছের ভেলা বেয়ে তীরে ফিরছেন। দারুণ অপরূপ দৃশ্য। ছোটবেলায় বর্ষার সময় আমরা এমন ভেলা তৈরি করতাম। এই ভেলাটি দেখে মনে পড়ে গেল ছোটবেলার কথা। বংশী নদী দেখে এবার আমরা এলাম রাজাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে।
কি নাম তোমাদের? কি তোমার নাম? আমির হামজা আর ইসমাইল। কোন ক্লাসে পড়ো? ওয়ানে ও টুতে? উদি ছোট ও শিশু।
স্কুলের সামনে বিশাল একটি খেলার মাঠ, সেখানে এই প্রখর রোদেও চলছে ক্রিকেট খেলা।
বাহ।
বন্ধুরা, আমাদের ছোট্ট এই ভিডিওটি ভালো লাগলে পাশেই থাকবেন। ধন্যবাদ।